এই হলো সিটি কলেজের সামনে। এই হলো কিছুক্ষণ আগে ধাওয়া পাল্টা ধাওয়ার চিহ্নগুলো এখনও পড়ে আছে। ঢাকা কলেজের এই সাইড থেকে পুলিশ আর সাথে অন্য অন্য পোলাপান আছে, তারা এদিক ধাওয়া দিচ্ছে, আবার এদিক থেকে ধাওয়া ওই দিক দিচ্ছে। এই কন্ডিশনে চলতেছে বেলা 11টা থেকে। এই যে ধাওয়া পাল্টা দেওয়ার সময় পরিস্থিতিগুলো রাস্তায় গাছের মানুষ এখনও যে চতি সাইডে আছে, কোনো গাড়ি ঘোড়া চলতেছে না একেবারেই, মানে স্তব্ধ মারি আছে পুরো রাস্তাটাই সম্পূর্ণ। এই যে এইখানে গাছগাছালি কালবৈশাখী ঝড়কের মতো তাণ্ডব চলছিল এই কিছুক্ষণ 10 মিনিট আগে বয়ে যাওয়া তাণ্ডব। এই ছিল পরিস্থিতি।